ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাতাসে কি কোনো পরিবর্তনের গন্ধ পাচ্ছেন? এখানকার চায়ের কাপে যে ঝড় ওঠে, লাইব্রেরির শান্ত করিডোরে যে ফিসফাস শোনা যায়, কিংবা টিএসসির সেই চিরচেনা আড্ডায়, সবখানে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যে অচলায়তন যুগের পর যুগ ধরে এখানকার শিক্ষার্থীদের জীবনকে দুর্বিষহ করে রেখেছিল, সেই দেয়ালে কি আসলেই ফাটল ধরেছে? এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন একজন, সাদিক কায়েম। একসময় ছাত্র শিবিরের নেতা, যিনি সবাইকে চমকে দিয়ে নির্বাচিত হয়েছেন ডাকসুর ভিপি হিসেবে। তার আগমনের পর থেকেই যেন এক জাদুকরী ছোঁয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু পুরনো ক্ষতগুলো শুকোতে শুরু করেছে। কিন্তু এই পরিবর্তন কি শুধুই সাময়িক, নাকি এক নতুন ভোরের পূর্বাভাস যা ভাঙতে এসেছে বহু বছরের অন্ধকার? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই দুঃসহ অতীতে, যখন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই জ্ঞানপীঠের শিক্ষার্থীদের জন্য একটি সিট পাওয়া ছিল আকাশের চাঁদ হাতে পাওয়ার মতোই অকল্পনীয়। ভাবা যায়, প্রায় 40,000 শিক্ষার্থীর এই বিশাল পরিবারে মাত্র 40 শতাংশের ভাগ্যেই জুটত হলে থাকার সুযোগ। বাকি 60% শিক্ষার্থী হয় শহরের ব্যয়বহুল মেসে, নয়তো কোনো আত্মীয়ের বাসায় আশ্রয় নিত, যা তাদের পড়াশোনার উপর ফেলত এক বিশাল নেতিবাচক প্রভাব। কিন্তু যারা হলে থাকার সুযোগ পেত, তাদের জীবন কি সুখের ছিল? উত্তরটা এক কথায় না। তাদের অভিজ্ঞতা ছিল আরও ভয়াবহ, আরও গ্লানিকর। গণরুম, এই একটা শব্দই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে মূর্তিমান আতঙ্ক। যেখানে কাগজে কলমে চারজনের থাকার কথা, সেখানে গবাদি পশুর মতো গাদাগাদি করে থাকতে বাধ্য হতো 20 থেকে 25 জন শিক্ষার্থী। না ছিল পড়ার পরিবেশ, না ছিল শান্তিতে একটু ঘুমানোর সুযোগ। আর এই নারকীয় পরিস্থিতি তৈরি করে রেখেছিল একটি ছাত্র সংগঠনের একচ্ছত্র আধিপত্য। 2024 সালের আগে পর্যন্ত ছাত্রলীগ নামক সংগঠনটির ভয়ঙ্কর জাতাকলে পিষ্ট হচ্ছিল সাধারণ শিক্ষার্থীদের জীবন। তাদের প্রভাবশালী ক্যাডাররা, যাদের অনেকেই ছিল বহিরাগত, বছরের পর বছর ধরে ভালো রুমগুলো দখল করে রাখত। একটি সিটের জন্য চুকাতে হতো অকল্পনীয় মূল্য। দিনরাত যখন তখন ছাত্রলীগের মিটিং মিছিলে হাজিরা ছিল বাধ্যতামূলক। ক্লাস, পরীক্ষা বা অসুস্থতা, কোনো অজুহাতই সেখানে খাটত না। এর সাথে ছিল গেস্টরুম নামক মানসিক নির্যাতনের এক অমানবিক প্রথা, যা প্রথম বর্ষের শিক্ষার্থীদের আত্মবিশ্বাসকেই চিরতরে গুঁড়িয়ে দিত। সেই জমাট বাঁধা অন্ধকারে এক ঝলক আশার আলো হয়ে এলেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। তিনি এসেই হাত দিয়েছেন সমস্যার গোড়ায়, আবাসন সংকট। তিনি জানেন এই সমস্যার সমাধান রাতারাতি সম্ভব নয়। তাই একদিকে যেমন নতুন হল নির্মাণের জন্য ছুটে গিয়েছেন চীনা রাষ্ট্রদূতের কাছে, যা ডাকসুর ইতিহাসে এক নজিরবিহীন কূটনৈতিক পদক্ষেপ, তেমনি তাৎক্ষণিক সমাধান হিসেবে কাজ করছেন আবাসন ভাতার মতো যুগান্তকারী প্রস্তাব নিয়েও।
ইতিমধ্যে তার কর্মযজ্ঞের প্রভাব পড়তে শুরু করেছে হলগুলোতে। তার নেতৃত্বে ঢাবি shibir হলগুলোর পরিবেশ বদলে দিতে একের পর এক উদ্যোগ নিচ্ছে। ছারপোকার উপদ্রব থেকে মুক্তি, রিডিং রুমে এসি স্থাপন, ওয়াইফাইয়ের গতি বাড়ানো, নতুন সাইকেল স্ট্যান্ড নির্মাণ, পরিবর্তনের ছোঁয়া লাগছে সবখানে। তবে সবচেয়ে বড় পরিবর্তনটা এসেছে শিক্ষার্থীদের মানসিক জগতে। এখন আর কাউকে জোর করে মিছিলে যেতে হয় না। হলের সিট বরাদ্দ হচ্ছে স্বচ্ছভাবে, শুধুমাত্র মেধার ভিত্তিতে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সিট পাওয়ার জন্য কোনো শিক্ষার্থীকেই ছাত্র shibir যোগ দিতে বাধ্য করা হচ্ছে না। গণরুম নামক অভিশাপ থেকে মুক্তি মিলেছে হাজারো শিক্ষার্থীর। যে কক্ষে 20-25 জন থাকত, সেখানে এখন থাকছে 4 থেকে 5 জন। প্রত্যেকের জন্য একটি সিট, একটি টেবিল। এই লক্ষ্য বাস্তবায়নে দিনরাত কাজ করে যাচ্ছেন ducsu প্রতিনিধিরা। বিশ্লেষকরা বলছেন, সাদিক কায়েমের এই পথচলার পেছনে রয়েছে তার অসাধারণ সাংগঠনিক দক্ষতা এবং আদর্শবান নেতৃত্ব। তার কর্মীরা ক্ষমতার জন্য নয়, বরং সাধারণ শিক্ষার্থীদের প্রতি দায়বদ্ধতা থেকে কাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাতাসে এখন স্বস্তি আর উত্তেজনার এক অদ্ভুত মিশ্রণ। শিক্ষার্থীরা বহু বছর পর মুক্তির স্বাদ পাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই পরিবর্তন কি টিকে থাকবে? যে অপশক্তি এতদিন সব নিয়ন্ত্রণ করেছে, তারা কি এত সহজে পরাজয় মেনে নিবে? সাদিক কায়েমের এই পথচলা কি নিষ্কণ্টক হবে? এর উত্তরটা হয়তো সময়ই বলে দিবে। আপনি কি ভাবছেন? আপনার মতামত জানাতে পারেন কমেন্টে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।